মাইলস্টোন স্কুল এন্ড কলেজ, এই স্কুল অ্যান্ড কলেজের নামটা শুনতেই এখন কেমন জানি ভয় কাজ করে আমার ভিতরে। গতকাল থেকে আমার মানে মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না যে এই বাচ্চাগুলোর কি দোষ ছিল, এই বাচ্চাগুলো কেন এইভাবে তাদের মৃত্যুবরণ করতে হবে। আমারও সন্তান আছে, আমার একটাই সন্তান। তো এমনও অনেক পরিবার আছে যাদের পুরো ঘর জুড়ে একটাই সন্তান, তাদের অবস্থাটা কি? সেই মা বাবা জীবন্ত লাশ হয়ে গেছে। এই চিন্তাগুলো করতে করতে আমি আসলে আমি কোনো পোস্ট দিতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। আমি কি বলবো, অনেকেই হচ্ছে ভিডিও বানাচ্ছে, অনেকেই অনেক ধরনের কথা বলছে, কিন্তু আমি সেই ট্রমা থেকে বেরোতে পারছি না। প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আমার কাছে মনে হচ্ছিল যে এই যে বাচ্চাগুলো, ওদের শরীরে মানে এতটুকু, যে বাচ্চাগুলো এতটুকু তাপ, এতটুকু রোদ মা বাবা সহ্য করতে পারতো না, ওই বাচ্চাগুলোকে আগুন কিভাবে স্পর্শ করলো, তাদের জীবনটা যে কত কষ্টে মানে গেছে, এটা আসলে মানে কল্পনা করলে আমার ব্রেন ফেটে যাচ্ছে, আমার ভিতরে কলিজাটা কেঁপে উঠছে বারবার। আজকে আমি স্কুলে আমার মেয়েকে দিয়ে এসেছি, কিন্তু আমার একটুও মন বসতেছিল না যে কখন আমি আমার মেয়েকে দেখব। এই ভয় কিভাবে মানুষের কাটবে? এই যে মা বাবাগুলো তাদের জীবন থেকে, এই বাচ্চাগুলো তাদের জীবন থেকে চলে গেল, তাদের সন্তানকে হারিয়ে ফেললো, তারা কি স্বাভাবিক হতে পারবে আদৌ? তাদের জীবনটা তো নরক হয়ে গেল। অনেক কথাবার্তা হচ্ছে, কিন্তু আমার একটাই কথা যে এত কিছু করে কি লাভ, বাচ্চাগুলো তো আর আসবে না। এই ঝলসানো শরীরগুলো তো আর স্বাভাবিকভাবে ফিরবে না। যারা বেঁচে গেছে তাদের জীবনের কি নিশ্চয়তা আছে যে তারা বাঁচবে? এবং বেঁচে গেলে তাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে? কি লাভ?
কিচ্ছু বলার নেই আসলে আমার। সবার কাছে প্রার্থনা চাই, যারা সন্তান হারিয়েছেন সেই সন্তানগুলো যাতে আবার মানুষ হয়ে ফিরে আসে। আমি মনে করি যে তাদের জীবনটা এতটাই কোমল ছিল, তারা পাপ পুণ্য তাদেরকে স্পর্শ পর্যন্ত করেনি, তাদের কোনো দোষ নেই। আত্মা বলতে যদি পৃথিবীতে কিছু থাকে, তাহলে আমি উপরওয়ালার কাছে, আমার ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যে এই শিশুগুলোকে তুমি নিয়েছো তাদেরকে আবার ফেরত দাও, তাদেরকে আবার মানুষ রূপে ফেরত দাও এই পৃথিবীতে। তাদের ইচ্ছেগুলো তারা পূরণ করুক। সবাই প্রার্থনা করবেন সবার জন্য। আমিও প্রার্থনা করব যাতে ভবিষ্যতে আমরা আর এই ধরনের কোনো দুর্ঘটনার সম্মুখীন না হই। কোনো মা বাবা যাতে তাদের সন্তানের এরকম দৃশ্য কেউ না দেখে। সবাই ভালো থাকবেন। আমি আবারও বলছি, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে এবং যারা এখনো প্রতিদিন স্ট্রাগল করছে, প্রতি ঘন্টায় প্রতি মুহূর্তে স্ট্রাগল করছে, তাদের জন্য সবাই প্রার্থনা করবেন যাতে তারা সুস্থ স্বাভাবিক হয়ে আবার তাদের মা বাবার কাছে ফিরে আসে। সবাই ভালো থাকবেন।